Hello guys, welcome to my another video. তো আমি আজকে আপনাদের দেখাবো যে সুপার মার্কেটে গ্রীস সাইপ্রাসে কোন জিনিসপত্রের কেমন দাম। তো আমি চলে যাচ্ছি সেই সুপার মার্কেটে। এখন আমি সুপার মার্কেটের সামনে আছি, একটু পরে আমি ভিতরে ঢুকবো। আর এটা হচ্ছে সামনে পার্কিং। আর এই যে আমার সামনে একজন যাচ্ছে, ইউরোপের মানুষ, উনি হচ্ছে ভিতরে যাবে এখন। আর আমি গেলাম সকালবেলা, তখন মানুষ একটু কম থাকে। সাধারণত সুপার শপে বিকেলবেলা অনেক মানুষ থাকে। এই হচ্ছে এন্ট্রি ডোর। আমি ভিতরে প্রবেশ করলাম, দেখি প্রথমে কি দেখা যায়। তো দেখেন এখানে প্রথমে আসলাম, এগুলো হচ্ছে কাঠবাদাম, 2 ইউরো 96 সেন্ট, অর্থাৎ 3 ইউরো প্রায় কাছাকাছি। এখানে 150 গ্রামের মতো, এটা একটু বেশি ওজন, এখানে 200 গ্রামের উপরে মতো আছে। এগুলো হচ্ছে আপনার কাঠবাদাম। তো এগুলো হচ্ছে কাজু বাদাম, 3 ইউরো 99 সেন্ট, প্রায় 4 ইউরো। এটা হচ্ছে বাদাম, আমাদের বাংলাদেশে আমরা যে বলে যে বাদামগুলো আমরা খাই নর্মাল, ওইগুলা। এটা হচ্ছে প্লাস্টিকের বক্স, দেখেন একটা প্লাস্টিক, এখানে তিনটা থাকে প্লাস্টিকের বক্স, 2 ইউরো 16 সেন্ট। এটা প্লাস্টিকের খুবই পাতলা বক্স, তিনটা বক্স 2 ইউরো 16 সেন্ট। এখানে তিনটা বক্স থাকে, এগুলো ছোটো ছোটো বক্স, অনেকেই লাগে। এগুলা তিনটা তিনটা করে থাকে। তো এগুলোই হচ্ছে আপনার 2 ইউরো 16 সেন্ট দিয়ে আমি বাসার জন্য আমি কিনবো ভাবছিলাম। আর এটা হচ্ছে clean and clear lotion, clean and clear সেই জনসন অ্যান্ড জনসন কোম্পানির আমেরিকান ব্র্যান্ড, এটাগুলো লোশন। এরপরে হচ্ছে আপনার গার্নিয়ার, দেখেন অফারে দেওয়া আছে 10 ইউরো 75 সেন্ট, 6 ইউরো 75 সেন্ট। তারপর নিভিয়া লোশন 8 ইউরো 79 সেন্ট, 8 ইউরো 79 সেন্ট। তো এগুলো হচ্ছে বডি লোশন, বিভিন্ন কোয়ালিটির আছে। এগুলো হচ্ছে আপনার লোন জনসন, এরপরে হচ্ছে ডাব, বিভিন্ন face wash, body lotion, cream গার্নিয়ারের। এরপর আপনি দেখেন একটা মাল্টিপ্লাগ 8 ইউরো 26 সেন্ট। এই ছোট একটা মাল্টিপ্লাগ, তিনটা চার্জ দেওয়া যাবে বা যে কোনো কিছু করা যাবে। এটা দুইটা 18 ইউরো, এটা 17 ইউরো 21 সেন্ট। দেখেন এটা শুধুমাত্র ফ্ল্যাগ একটা 5 ইউরো 95 সেন্ট। আপনার ইউরোপে দেখেন এটা মাল্টিপ্লাগের দাম। এই দেখেন একটা সকেট 1 ইউরো 89 সেন্ট, এটা 2 ইউরো 75 সেন্ট, এটা 2 ইউরো 39 সেন্ট। তাহলে এটা 1 ইউরো 52 সেন্ট। ছোটো একটা আমরা বলি না, এগুলো আমাদের বাংলাদেশে 20 টাকা, আর এখানে হচ্ছে আপনার 1 ইউরো হচ্ছে এখন বর্তমানে হচ্ছে 132-33 টাকা চলতেছে বাংলা টাকা। এগুলো হচ্ছে আপনার ডগস ফুড, এখানে ক্যাট ফুড, ডগস ফুড এগুলা থাকে এগুলা। আর এই যে মদ দেখা যাচ্ছে, আচ্ছা মদাটা আপনাকে নিব, ধৈর্য ধরেন, মদের পরে দেখাবো। এরপরে কি দেখানো যায়, এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের, আপনার সুপার মার্কেটে আপনি সব পাবেন, A to Z everything সব কিছু এখানে দেওয়া থাকে। এখন নিয়ে আসলাম আপনার ভিট। আপনারা জানেন ভিট কি কাজে ব্যবহার করা হয়, যদিও ভিটের অনেকগুলো ইয়ে আছে, দেখ ওইটা সম্পর্কে আমরা না বলি। দামটা দেখেন 9 টাকা 49 সেন্ট। আর এটা হচ্ছে দেখেন সানফ্লাওয়ার অয়েল, এই 3 লিটার 5 টাকা 95 সেন্ট। এগুলা বিভিন্ন অফারে থাকে 5 টাকা 29 সেন্ট 3 লিটার। তো এই যে 3 লিটার সানফ্লাওয়ার অয়েল 5 ইউরো 29 সেন্ট, আবার এটা 5 ইউরো 89 সেন্ট। এখানে ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে, বিভিন্ন ব্র্যান্ড একই পরিমাণ কিন্তু ব্র্যান্ডের। এটা হচ্ছে দেখেন আমরা কালো গোলমরিচ 8 ইউরো 49 সেন্ট, সম্ভবত এটা 100 গ্রাম। তো দেখেন 8 ইউরো অনেক দাম, ছোট একটা কৌটা 8 ইউরো 49 সেন্ট। এবার চলে আসলাম কাঁচা বাজারে। আমরা এই যে শাকসবজি দেখেন, টমেটো 2 ইউরো 75 সেন্ট হচ্ছে এই টমেটোর প্রতি কেজি। এটা হচ্ছে বেগুন 99 সেন্ট, 1 ইউরো প্রায়। আর এই যে লম্বা বেগুন এটা হচ্ছে 1 ইউরো 20 সেন্ট, এটার দাম বেশি। আর এগুলো হচ্ছে কুমড়া, ইউরোপের কুমড়া 2 ইউরো 30 সেন্ট প্রতি কেজি, এটা হচ্ছে 3 ইউরো 90 সেন্ট। আর এটা ক্যাপসিকাম 2 টাকা 2 ইউরো 40 সেন্ট। আর এটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে শসা, দেখেন শসার দাম কেমন, 4 ইউরো 20 সেন্ট। আর এটা হচ্ছে চেরি টমেটো, ছোটো ছোটো টমেটো আর কি, 3 ইউরো 99 সেন্ট। চেরি টমেটোটার দাম বেশি। আর এটা একটু একদম শসা 2 ইউরো 49 সেন্ট। এই আর এটাও টমেটো। আর দেখেন আলু, আলুর দাম হচ্ছে 1 ইউরো 50 সেন্ট। বাংলাদেশে কত টাকা কেজি? এখানে পেঁয়াজ দেখেন, পেঁয়াজের দামটা ঠিক আছে, 1 ইউরো 29 সেন্ট প্রতি কেজি। তারপরে রসুন দেওয়া আছে, রসুন হচ্ছে 3 ইউরো 10 সেন্ট। আর রসুন এগুলো আবার ভালো দাম। এবার দেখা হচ্ছে ফুলকপি, ফুলকপি হচ্ছে বিভিন্ন রেটে দেওয়া আছে। কচু দেখেন, বাংলাদেশে কচু ওটা হচ্ছে 2 ইউরো 45 সেন্ট। এই কচুর এই গুঁড়া এগুলো কেজি, প্রত্যেকগুলোই হচ্ছে এই দেশে কেজি হিসেবে বিক্রি করে।
প্রত্যেকটাই হচ্ছে কেজি হিসেবে বিক্রি করে। গাজর আছে আপনার 1 ইউরো 40 সেন্ট গাজরের কেজি, গাজরের কেজি হচ্ছে 1 ইউরো 40 সেন্ট। এটা হচ্ছে, এগুলো চেরি টমেটো, এগুলো হচ্ছে প্যাকেট করা থাকে। এরপর হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স 2 টাকার মতো, 2 ইউরো কেজি। এগুলো হচ্ছে আপেল, 2 টাকা 60 সেন্ট। এগুলো হচ্ছে কলা, দেখেন কলা হচ্ছে দুই কোয়ালিটির আছে, একটু তাজা মানে সুন্দর, আর এটা হচ্ছে একটু পুরানো হয়ে গেছে, কালো হয়ে গেছে, কালো হয়ে গেলে দাম একটু কমে গেছে। আর এটা হচ্ছে আপনার ডালিম 2 টাকা 49 সেন্ট। আর হচ্ছে 7 টাকা 25 সেন্ট হচ্ছে ড্রাগন ফল, 7 ইউরো 25 সেন্ট। পেপায়া আছে, পেঁপে। এরপর হচ্ছে এগুলা হচ্ছে লেবু, এগুলো হচ্ছে মালটা, আর এটা হচ্ছে লেবু। লেবু কিন্তু 1 টাকা 55 ইউরো, বাট কিছুদিন আগে দেখলাম যে 6 ইউরো লেবুর কেজি, এখানে কম, এখন কমে গেছে আর কি, হয়তো সিজন হচ্ছে লেবু। আর দেখেন নারকেল 3 ইউরো 85 সেন্ট কেজি, সরি নারকেল, এটা হচ্ছে লেবু। বিভিন্ন অনেক ধরনের ফল সবজি আছে। 2 ইউরো 79 সেন্ট এটা মালটা। রেটগুলো সবগুলো নিচে দেওয়া আছে, আপনারা লক্ষ্য করবেন। দেখেন ইউরোপে তো মানুষ আসতে চায়, যে দেখেন এই এখানে আঙ্গুর 2 টাকা 85 সেন্ট, 2 ইউরো 85 সেন্ট আঙ্গুরের কেজি। এখানে সাদা আঙ্গুর লাল আঙ্গুর যেটাই নেন দাম সেম। এটা এক ধরনের ফল 4 ইউরো 40 সেন্ট, অনেক মজা আছে এই কালোগুলো। এখানে 3 টাইপের ফল আছে, বাট এটাও মোটামুটি আছে, তবে কালোটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর এটা লালটা একটু ভালো লাগে না। এটা হচ্ছে লাল আঙ্গুর 5 ইউরো 29 সেন্ট। এটা হচ্ছে 4 ইউরো 65 সেন্ট। এই আপেল হচ্ছে 2 ইউরো 40 সেন্ট। আনারস দেখছেন, আনারস হচ্ছে 2 ইউরো 25 সেন্ট কেজি। যা কিছুই দেখবেন সকল কিছু হচ্ছে, সব কিছু হচ্ছে পরিমাপ, এগুলো কেজি হিসেবে থাকে। পার ডে শাক সবজি ফলমূল সকল কিছু হচ্ছে কেজি, ইউরো লেখা থাকে, যার যতটুকু দরকার। অ্যাভোকাডো, এগুলো আপেল, আপেল 2 ইউরো 40 সেন্ট প্রত্যেক কেজি। এটা সাদা আপেল। এগুলা হ্যাঁ, এটা হচ্ছে বাংলা, এই দেখেন আম পাইছি 5 ইউরো 20 সেন্ট প্রতি কেজি আম। এগুলো কিন্তু বাংলাদেশের আম, বাংলাদেশের মতোই কিন্তু বড় বড়, কিন্তু এখানে ভিডিওতে ছোটো জায়গা আছে, কিন্তু অনেকগুলো বড় বড়। এগুলো প্রায় একটা 700-800 গ্রাম বা 600-700 গ্রাম এরকম হবে।
এবার চলে আসলাম, খাবেন মদ, খাবেন মদ, মদ। ইউরোপে পানি খাওয়া আর মদ খাওয়া সেম। ওরা আমরা যেরকম পানি খাই ওরা মদ খায়। দেখেন এগুলো বিভিন্ন দাম দেওয়া আছে, 5 ইউরো 99 সেন্ট এটা। এগুলোর মধ্যে অ্যালকোহল আছে, নর্মাল নন অ্যালকোহল আছে। তো অ্যালকোহলের দাম বেশি। তো এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে কি সাদা পানি না লাল পানি? এটা হচ্ছে লাল পানি, এই যে রেড ওয়াইন, অর্থাৎ লাল মদ। তো এই দেখেন এগুলো দেওয়া আছে 13 ইউরো 19 সেন্ট, 4 ইউরো 99 সেন্ট। আপনার মদ কিনে খাইবেন, কেউ আপনাকে ধরবে না। বাংলাদেশে তো পুলিশে ঝামেলা করে, এখানে ওপেনলি আপনি খাইবেন। এটা হচ্ছে রোজ ওয়াইন, অর্থাৎ গোলাপি কালারের মদ, রোজ ওয়াইন। সেই রোজ ওয়াইনের এগুলো সম্পূর্ণ রেটগুলো দেওয়া আছে, কোনটা কত ইউরো। সবগুলো তো দেখাইলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই দেখাচ্ছি না। আপনারা দেখেন যে এইসব দেশে মদের দাম কেমন থাকে। আপনার যেটা কিনতে ইচ্ছা হয় সেটাই আপনি কিনতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। আর এই দেশে মদ হচ্ছে পানি, মদ খাবেন পানির মতো। ওরা খাবারের আগে মদ খায়, আমরা পানি নিয়ে বসি, ওরা মদ নিয়ে বসে। ওরা পানিও খায়, তো পানিটা খুব কম। মানে ওদের মদটা হচ্ছে ওদের খাবারের সাথে খাইতে হবে, নাহলে ওদের পেটে ভাত হজম হবে না। দেখেন ডেইরি মিল্ক 2 ইউরো 29 Saint, dairy milk chocolate. এখানে বিভিন্ন আইটেমের চকলেট আছে। এরপরে হচ্ছে এখানে দেখলাম যে কি আছে, দেখেন এগুলো বিভিন্ন চকলেট এই দেশের। এরপরে আছে দেখেন এই যে যেটা বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে, কিন্ডার জয়। দেখছেন এগুলো 2 ইউরো 59, 3 ইউরো 39, বিভিন্ন রেটের মধ্যে আছে, ব্র্যান্ডের মধ্যে। এই যে একটা বাচ্চা সে কিন্তু এই যে একটা চকলেট নিয়েছে কিন্ডার জয়, এই চকলেটটা নিছে। এবার দেখেন বাদাম, এটা 1 কেজি সম্ভবত। তো আর এটা হচ্ছে 3 ইউরো তেল, আর এটা হচ্ছে পেঁয়াজ। এগুলো আমি বাজার করে আনলাম 14 ইউরো দিয়ে টোটাল। পেঁয়াজ হচ্ছে 2 ইউরো 88 সেন্ট। আর এটা হচ্ছে 1 কেজি বাদাম 5 ইউরো।